নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা আল্লাহর কাছে বেশি বেশি করে কবর আযাব থেকে মুক্তি চাও। প্রিয় ভাইরা, আপনি যখনই দোয়া করবেন আল্লাহর কাছে কিছু চান বা না চান, কিন্তু কবর আযাব থেকে মুক্তির ব্যাপারে আল্লাহর কাছে চাইতে আপনি ভুল করবেন না। আল্লাহ তৌফিক দান করুক, আমরা বলি আমিন। রাসূলের হাদিস থেকে শুনুন, সুনান আবু দাউদ শরীফের হাদিস, হাদিস নাম্বার 4753। عن براء بن عازب رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم استعيذوا بالله من عذاب القبر। আল্লাহর কাছে কবর আযাব থেকে তোমরা বেশি বেশি করে পানা চাও, বেশি বেশি করে কবর আযাব থেকে মুক্তি চাও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, তোমরা যে নামাজগুলো আদায় করো ওই নামাজের মধ্যে কবর আযাব থেকে মুক্তি না চেয়ে সালাম ফিরাবে না। আল্লাহু আকবার। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 1215, 1215 নম্বর হাদিস। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم اللهم إني أعوذ بك من عذاب القبر وعذاب النار وفتنة المحيا والممات وشر المسيح الدجال। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নামাজের শেষে দোয়াই মাসুরার সময় আগে অথবা পরে তোমরা এই দোয়াটা না পড়ে সালাম ফিরাবে না। রাসূলুল্লাহ প্রথম দোয়া করছেন কবর আযাব থেকে মুক্তি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ এই কবর আযাব থেকে তুমি আমাকে মুক্তি দাও। রাসূলুল্লাহ এমন একটা নামাজও পড়েন নাই, ফরজ, ওয়াজিব, নফল, সুন্নাহ যত নামাজ পড়তেন রাসূলুল্লাহ তিনি নিজে দোয়াটা পড়তেন এবং উম্মতকে বলতেন, ও আমার উম্মতেরা, এই চারটা বিষয় থেকে আল্লাহর কাছে ফানা না চেয়ে তোমরা সালাম ফিরাবে না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বলছেন, কেউ যদি এই কবর আযাব, এই কবরের মধ্যে যদি সে প্রশ্নের জবাব দিতে না পারে, আমল যদি সুন্দর করে না আসতে পারে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একই হাদিসের মধ্যে বলছেন, ফাবশিরুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাবশিরুহু মিনান নার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই বদকার বান্দার জন্য কবরের বিছানাটা আগুনের বিছানা বানিয়ে দিবেন, অর্থাৎ জাহান্নামের আগুন দিয়ে তৈরি করে তার বিছানাটা আগুনের পরিণত করে দিবে। ওয়ালবিসুহু মিনান নার, তার গায়ের মধ্যে একটা জাহান্নামের আগুন দিয়ে তৈরি করা পোশাক পরিধান করে দেওয়া হবে।
ইলান নার, জাহান্নামের দরজাগুলো তার কবরের সাথে যোগাযোগ করে দিবে, খুলে দিবে। জাহান্নামের আগুনের পোশাক পরিধান করে দেওয়া হবে। জাহান্নামের আগুন দিয়ে তৈরি করা বিছানা তার জন্য বিছিয়ে দেওয়া হবে। জাহান্নামের দরজাগুলো তার কবরের দিকে খুলে দেওয়া হবে। এটা বোঝার জন্য আরেকটা হাদিস শুনুন, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 403। عن ابن عباس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أهون أهل النار عذابا أبو طالب وهو منتعل بنعلين يغلي منهما دماغه। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আহওয়ানু আহলিন নারি আযাবান আবু তালেব, আবু তালেবের সবচাইতে অল্প শাস্তি হবে। জাহান্নামে যত শাস্তি আছে সবচাইতে ছোট শাস্তি হবে আবু তালেবের। আহওয়ানু আহলিন নারি আযাবান আবু তালেব, আবু তালেবকে আযাবটা একেবারে হালকা করে দেওয়া হবে। আযাবটা কেমন হবে? ওয়া হুয়া মুনতাইলুম বিনালাইনি ইয়াগলি মিনহুমা দিমাগুহু, জাহান্নামের আগুন দিয়ে তৈরি করা এক জোড়া স্যান্ডেল তৈরি করে তার পায়ের মধ্যে পরিধান করে দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া হুয়া মুনতাইলুম বিনালাইনি ইয়াগলি মিনহুমা দিমাগুহু, এমন উত্তাপ দেওয়া হবে তার মাথার মগজগুলো পর্যন্ত টকবক টকবক করে উতরাতে থাকবে। আগুনটা কি পুরা গায়ে না শুধু পায়ে? শুধু পায়ে। এক জোড়া স্যান্ডেল দিয়ে পার মধ্যে পরিধান করে দেওয়ার পর মগজ পর্যন্ত উতরাতেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বদকারের জন্য কবর এমন হয়ে যাবে, ফাবশিরুহু মিনান নার, জাহান্নামের আগুন দিয়ে তৈরি করা একটা বিছানা তার জন্য বিছিয়ে দেওয়া হবে। ওয়ালবিসুহু মিনান নার, মাথা থেকে পা পর্যন্ত পুরোটাই আগুনের তৈরি পোশাক তার গায়ের মধ্যে পরিধান করে দেওয়া হবে। শুধু স্যান্ডেল দিলে মাথার মগজ পর্যন্ত উতরায়, আর পুরা বডির মধ্যে যদি জাহান্নামের পোশাক দেয় অবস্থা কি হবে? এই জন্য রসুল বলছেন, মা রাআইতু মানজারান কাত্তুন ইল্লা ওয়াল কবরু আফজাউ মিনহু, আমি জাহান্নাম দেখেছি কিন্তু এই কবর আযাবের চাইতে এত ভয়ঙ্কর আর আমি আর কিছু দেখি নাই। শুধু তাই নয়, বদকারের কবরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন একটা বধির এবং একটা অন্ধ ফেরেশতাকে প্রবেশ করাইয়া দিবেন। তার হাতের মধ্যে থাকবে বিশাল এক লোহার হাতুড়ি। রসুলুল্লাহ বলছেন, ثم يقيد له أعمى أبكم معه مرزبة من حديد لو ضرب بها جبل لصار ترابا। বলেন আল্লাহু আকবার।
রাসূলুল্লাহ বলছেন, "ثم يقيد له أعمى أبكم معه مرزبة من حديد।" লোহার বিশাল এক হাতুড়ি নিয়ে, কানে শুনে না, চোখে দেখে না, এমন এক ভয়ঙ্কর অবয়ব নিয়ে একজন ফেরেশতা তার কবরের মধ্যে চলে আসবে। তার হাতের মধ্যে যে লোহার বিশাল হাতুড়ি আছে, লাউ দুরিবা বিহা জাবালুন লাসারা তুরাবা। রাসূলুল্লাহ বলছেন, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় যে পাহাড়টা আছে, ওই পাহাড়ের উপর যদি এই লোহার হাতুড়ি দিয়ে একটা আঘাত করা যেত, তাহলে এই গোটা পাহাড়টা এক আঘাতে মাটির সাথে মিশে যেত। আল্লাহু আকবার। এই লোহার হাতুড়ি দিয়ে এই ফেরেশতা ওই বদকার আল্লাহর বান্দাকে উপর্যুপরি শুধু পিটাতে থাকবে, পিটাতে থাকবে। হাতুড়ির বাড়িতে পুরা তার বডিটা বিচ্ছিন্ন হয়ে যাবে, মাটির সাথে মিশে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার তাকে পুনর্গঠন করা হবে, এরপর আবার শাস্তি দেওয়া হবে। ওই আল্লাহর বান্দা এই কঠিন শাস্তির মুখোমুখি হয়ে সে চিৎকার করবে, ওই ফেরেশতার সামনে সে আকুতি মিনতি করবে। ওই ফেরেশতা তো চোখে দেখে না, তার আকুতি মিনতি দেখবে না। ওই আল্লাহর ফেরেশতাটা বধির, সে কানে শুনে না। ওই আল্লাহর বান্দা চিৎকার করতে থাকবে, কিন্তু ওই আল্লাহর ফেরেশতা কানে শুনবে না। সুতরাং যে ব্যক্তি কানে শুনে না, চোখে দেখে না, তার ভিতরে কোনো দয়ার উদ্রেক হবে না। সে উপর্যুপরি এইভাবে শাস্তি দিতেই থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাথে সাথে কবরের ভিতরে 99টি সাপ আল্লাহ রাব্বুল আলামিন ঢুকাই দিবেন। রসুলের হাদিস থেকে শুনুন, মিশকাতুল মাসাবির হাদিস, হাদিস নাম্বার 134। عن أبي سعيد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ليسلط على الكافر في قبره 99 تنينا تنهشه وتلدغه حتى تقوم الساعة، ولو أن تنينا منها نفخ في الأرض ما نبتت خضراء. الله أكبر. রাসূলুল্লাহ বলছেন, ليسلط على الكافر في قبره 99 تنينا, তিন্নিন নামক 99টি সাপ ওই বদকারের কবরের মধ্যে আল্লাহ তাআলা ঢুকাই দিবেন। তানহাশুহু ওয়া তালতাগুহু হাত্তা তাকুমুস সাআ। কিয়ামত পর্যন্ত এইভাবে উপর্যুপরি একটার পর একটা তাকে দংশন করতেই থাকবে, করতেই থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়ালাউ আন্না তিন্নিনা মিনহা নাফাখা ফিল আরদি মা নাবাতাত খাদরাউ। ওই 99টি সাপ থেকে একটা সাপ যদি একটা নিঃশ্বাস পৃথিবীর মধ্যে ফেলতে পারে, তাহলে কিয়ামত পর্যন্ত একটা সবুজ তৃণলতা এই পৃথিবীর মধ্যে আর জন্মাবে না। আল্লাহু আকবার। কত বিষাক্ত!
99টি সাপের মধ্যে একটা সাপ যদি একটা শ্বাস, একটা শ্বাস প্রশ্বাস এই পৃথিবীর মধ্যে ছেড়ে দেয়, কিয়ামত পর্যন্ত একটা গাছপালা এই জমিন থেকে উদ্গত হবে না। কারণ এত বিষাক্ত সাপ, এটার বিষের কারণে এই পুরা জমিনটাই, এই গোটা পৃথিবীটা মাটিগুলো উর্বরতা শক্তি হারিয়ে ফেলবে। একটা দুইটা নয়, এভাবে 99টি সাপ উপর্যুপরি শুধু দংশন করতেই থাকবে। এভাবে অন্ধ এবং বধির আরেকটা ফেরেশতা লোহার হাতুড়ি দিয়ে ওই আল্লাহর বান্দাকে পিটাতে থাকবে। এইদিকে তার গায়ের মধ্যে জাহান্নামের পোশাক আর বিছানাটা জাহান্নামের আগুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এটা সাধারণ কোনো আগুন নয়, এটা পৃথিবীর আগুনের চাইতে আরো 70 গুণ বেশি দাহ্য শক্তি সম্পন্ন। বলেন আল্লাহু আকবার। সহিহ বুখারীর হাদিস, হাদিস নাম্বার 3265। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ناركم جزء من 70 جزءا من نار جهنم. পৃথিবীর আগুনের চাইতে 70 গুণ বেশি দাহ্য শক্তি সম্পন্ন জাহান্নামের আগুন। এই আগুনগুলো দিয়ে এইভাবে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে শাস্তি দিবেন।